নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি ছোট চিংড়ি মাছ দিয়ে আলু, পটল, কাঁঠালের বিচি দিয়ে ওলের ডাঁটার তরকারি। চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। ওলের ডাঁটাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে ওলের ডাঁটাকে ছোট ছোট টুকরো করে দশ থেকে পনেরো মিনিট আমি গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি ছোট কুচো চিংড়িগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে তেলে ভালোভাবে ফ্রাই করে নেব। একে একে তেলের মধ্যে ছোট কুচো চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দুদিকে ফ্রাই করে নেব। এই কুচো চিংড়ি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ওলের ডাঁটা খেতে সকলেরই খুব ভালো লাগে। আমার এই রেসিপিটি সকল বন্ধুকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে চিংড়িটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি কাঁঠালের বিচিগুলোকেও ভালোভাবে একটু ফ্রাই করে নেব। কাঁঠালের বিচিগুলোকে আমি অর্ধেক করে স্লাইস করে কেটে নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকেও হালকা করে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা রেখেছি মিডিয়ামে, যাতে কাঁঠালের বিচিগুলো পুড়ে না যায়। ভালো করে কাঁঠালের বিচিগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে কাঁঠালের বিচিগুলোকে আমি তুলে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো একটা পাত্রে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন, দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা। হালকা একটু নেড়ে চেড়ে নেব।
অল্প দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল। এখন এর মধ্যে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা আলু আর পটলগুলোকে। পটলগুলোকেও আমি এখানে স্লাইস করে কেটে নিয়েছি। এখন আলু আর পটলগুলোকেও লাল লাল করে আমি ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ আর লবণ দিয়ে আলু আর পটলটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আলু পটল ভালোভাবে ভাজা হয়। ভালোভাবে আমি আলু আর পটলটাকে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভাপানো ওলের ডাঁটা। ভালো করে ওলের ডাঁটাটাকে ভাপ দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ওলের ডাঁটাটাও আলু আর পটলের সাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে ওলের ডাঁটাটাকেও আমি নেড়ে নিচ্ছি। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব আলু, পটল আর ওলের ডাঁটা কতটা সেদ্ধ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কা বাটার পেস্ট। সর্ষে কাঁচা লঙ্কা বাটার পেস্ট দিলে এই ওলের ডাঁটা রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কুচো চিংড়িগুলোকে। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। ভালোভাবে ওলের ডাঁটার সাথে নেড়ে নেবো। আর দিয়ে দিলাম ভেজে রাখা কাঁঠালের বিচিগুলোকে। এখন ওলের ডাঁটা সাথে কুচো চিংড়ি আর কাঁঠালের বিচি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি, যাতে সব উপকরণের সাথেই সর্ষে বাটাটা ভালো করে মিক্স হয়।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মশলা বাটা ধোয়ার জলটা, আর দিয়ে দিচ্ছি জল, যাতে আলু পটল ওলের ডাঁটা ভালোভাবে সেদ্ধ হয়। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর একটু জল আমি দিয়ে দিলাম, যাতে প্রত্যেকটা উপকরণই ভালোভাবে সেদ্ধ হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি ডাঁটা, আলু, পটল কতটা সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। দশ থেকে পনেরো মিনিট এখনও সেদ্ধ হবে, আর পরিমাণটাও অনেকটাই কমে যাবে। তাই আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে আমি খুন্তির সাহায্যে ওলের ডাঁটাগুলোকে একটু ঘেঁটে দিচ্ছি। এতে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে ঝোলটা অনেকটাই শুকিয়ে যায়। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, ওলের ডাঁটাগুলো নরম হয়ে এসছে। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ঝোলটাকে পুরোপুরি শুকিয়ে নেব, একদম গা মাখা মাখা হবে, খেতে খুবই ভালো লাগবে। এখন শেষ পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। আমার এই রেসিপিটি সকল বন্ধুকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, আলু পটল দিয়ে ওলের ডাটা পরিবেশনের জন্য একদম রেডি।